আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে।
হচ্ছে তাই 10ই মার্চ আসছে দিন, ধর্মঘটে জবাব দিন, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ। অবিলম্বে সমস্ত শূন্য পদে স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে। যোগ্য চাকরি প্রার্থীরা 700 দিনের বেশি রাজপথে গেলে রাজ্য সরকারকে জবাব।
সরকার জবাব দাও। রাজ্যের ৮,২০৭টি স্কুল বন্ধ হবে কার স্বার্থে? রাজ্য সরকার জবাব দাও। নতুন বিদ্যালয় না খুলে বিদ্যালয় বন্ধ করার কালা সিদ্ধান্ত চালিয়ে দাও, পুড়িয়ে দাও। সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ। কোনো অজুহাতেই বিদ্যালয় বন্ধ করা চলবে না।
সংগ্রামী যৌথ মঞ্চের উদ্যোগে লাগাতার আন্দোলন সংগঠিত হচ্ছে। রাজ্যের সরকার সরকারি কর্মচারী, শিক্ষক, অশিক্ষক কর্মী, ডাক্তার, নার্স সহ বিভিন্ন স্তরে বেতনভুক কর্মচারীদের দীর্ঘদিন ধরে তারা বঞ্চিত রেখেছে। বিগত 2009 সালের রোপা থেকে শুরু করে নানান স্তরের বঞ্চনা রয়েছে। তার বিরুদ্ধে গত 2022 সাল থেকে সংগ্রামী যৌথ মঞ্চ গড়ে তুলে দলমত নির্বিশেষে আন্দোলন শুরু হয়েছে এবং এবারকার 27শে জানুয়ারি থেকে এক লাগাতার আন্দোলনের মধ্য দিয়ে শহীদ মিনারের পাদদেশে অবস্থান এবং অনশন চলছে। সরকার নির্বিকার। সম্প্রতি তারা চিরকুটের মাধ্যমে 3% ডিএ যে ঘোষণা করেছে, আমাদের বকেয়া রয়েছে 39%। তাই আমরা ধিক্কার জানিয়ে আগামী 10ই মার্চ ধর্মঘটে যাচ্ছি। রাজ্যের 10 লক্ষ কর্মচারী স্কুল, কলেজ, অফিস, আদালত সমস্ত কিছু বয়কট করে, কেবলমাত্র এমার্জেন্সি বাদ দিয়ে। এবং সাথে সাথে আমরা দাবি করছি যে শূন্য পদে বিগত দিন যে সরকার নিয়োগ করেনি এবং যতটুকু নিয়োগ হয়েছে চুরি দুর্নীতিতে ভরা, অবিলম্বে এই সমস্ত পদগুলোতে নিয়োগের দাবি। সাথে সাথে আমরা দাবি করেছি যে কন্ট্রাকচুয়াল যে সার্ভিস, যেখানে নিয়মিত অনিয়মিত কর্মচারী রেখেছে সরকার, যোগ্যদের নিয়মিতকরণ। এই তিনটি দাবিতে লাগাতার আন্দোলনের সাথে সাথে আগামী 10ই মার্চ রাজ্য জুড়ে 10 লক্ষ কর্মচারী তারা ধর্মঘট পালন করবেন। আমরাও আছি। পূর্ব মেদিনীপুর জেলার আজকে মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক, প্রাথমিক বিদ্যালয় পরিদর্শকে আমরা বিক্ষোভ জানালাম, চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিলাম এবং সর্বস্তরের মানুষকে এই কর্মসূচিতে যোগদান করার আহ্বান জানাই। সাথে সাথে এও জানাই, ধিক্কার জানাই যে রাজ্যের মন্ত্রীরা যেভাবে তাদের কর্মচারীদের ওপর নানান ধরনের কটু কথা বলছেন, সিলি কথা বলছেন, এমনকি কেন্দ্রের কর্মচারী হওয়ার জন্য তারা সাজেস্ট করেছেন, আমরা মনে করি অত্যন্ত ধিক্কারযোগ্য।
তারা বলছে ডিএ দেওয়া নাকি পাপ, অথচ নিজেরা চুরি দুর্নীতি করে নিজেদের এমএলএদের ভাতা বাড়িয়েছে। এর বিরুদ্ধে রাজ্যের কর্মচারীরা, সাধারণ মানুষরা ধিক্কার জানাবেন এবং আগামী ১০ই মার্চ যে ধর্মঘট পালিত হচ্ছে, সেই ধর্মঘটে সর্বস্তরের কর্মচারী, শিক্ষক, অশিক্ষক কর্মী, ডাক্তার, নার্সরা যুক্ত হবেন, আমরা এ আশা রাখি। আমি শম্ভু মান্না, যুগ্ম আহ্বায়ক, সংগ্রামী যৌথ মঞ্চ, পূর্ব মেদিনীপুর জেলা শাখা।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।